তারকেশ্বর শিব মন্দির, যেটা আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত এক অতি জাগ্রত শিব মন্দির তথা বাবা শিবের তীর্থস্থান। আর শ্রাবণ মাস আসলেই লক্ষ্য করা যায় বাবার কোটি কোটি সব ভক্তরা শেওড়াফুলি থেকে জল ডুবিয়ে খালি পায়ে হেঁটে প্রায় 42 কিলোমিটার পথ অতিক্রম করে জল ঢালে বাবা তারকনাথের মাথায়। আসলে বাবার ভক্তরা সবাই মনে করে এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢাললে নাকি বাবা সবার মনস্কামনা পূর্ণ করে। তাই আমরাও বেরিয়ে পড়লাম এই বছর বাবা তারকনাথের মাথায় জল ঢালতে।
So hey guys, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এখন তো আমি রয়েছি বাড়িতেই, আর আজকের ভিডিওটা না খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ ভাই, আজকে আমি যাব তারকেশ্বরে। হ্যাঁ, আমি একা যাব না, আমাদের সঙ্গে আরও কয়েকটা ফ্রেন্ড যাবে। তো এখন তো বাড়িতেই রয়েছি, কারণ একটু পরেই আমরা বেরোবো বাড়ির থেকে। আর আজকে মানে আমাদের এখান থেকে গড়বেতা স্টেশন থেকে যাব হাওড়া, হাওড়া টু শেওড়াফুলি, শেওড়াফুলি আজ রাতেই জল ডুবাবো, আর রাত্রেই আমরা হাঁটতে শুরু করব, ঠিক আছে, তারকেশ্বরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই দেখো, এই যে ড্রেসগুলো দেখছো, ঠিক আছে, এই যে এই প্যান্টটা আর এই যে এই টি শার্টটা নিয়েছি, ঠিক আছে, এগুলা পরে জল ঢালতে যাবো। আর এই একটা ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে রয়েছে দুটি গামছা নিয়েছি, ঠিক আছে। এই গামছাগুলো তো কি কাজে লাগে তোমরা পরে দেখতেই পাবে। তো আর বিশেষ কিছুই নিইনি, তো এই ড্রেসগুলো এখন পরে নেবো, ঠিক আছে। তো চলো, একবারে যখন বেরোচ্ছি বাড়ি থেকে তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, ড্রেসে বুঝতেই পারছো, এই যে এটা হচ্ছে জল ঢালা ড্রেস আপ। তো চলো, টোটো আছে, টোটোয় করে এখন যাবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের টোটো চলে এসেছে, এই টোটোয় করে যাবো এখন গড়বেতা স্টেশনে, ঠিক আছে। আর এদিকে দেখো আমার মা দুধ নিয়ে এসেছে, বলে দুধ খেয়ে যাবি, একটু ঠান্ডা করছে, গরম আছে বলে। তো আরো কয়েকজন বন্ধু আর আসবে, সবাই মিলে একসঙ্গে যাবো টোটোয় করে এখন গড়বেতা স্টেশনে, তারপরে ট্রেন ধরে যাবো, ঠিক আছে, হাওড়াতে। তো চলো, ঠিক আছে, যখন বেরোচ্ছি সবাই এখান থেকে তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন মোটামুটি আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ টোটোয় করে এখন যাচ্ছি গড়বেতা স্টেশনে। তো একটা দারুণই মজা হবে আজকে সিরিয়াসলি। তো হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে, মেঘলা ওয়েদার। হ্যাঁ, তখন যাচ্ছি গড়বেতা। তো চলো একেবারে গড়বেতা স্টেশনে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন গড়বেতা স্টেশনে চলে এসেছি, আর দেখো কত বৃষ্টি হচ্ছে, পুরো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আস্তে আস্তে তো ভিজেই গেলাম, টোটোতে আমরা আসছিলাম পুরো হাফ ভিজে গেছি। আর এই স্টেশনে ঢুকার আগে এমন বৃষ্টিটা শুরু হলো, পুরো ভিজেই গেলাম পুরো। দেখো আজকে অনেকেই রয়েছে, সবাই এখন যাবে তারকেশ্বর মনে হচ্ছে। আমাদের 5-6টার সময় ট্রেন আছে, 6টার সময়। তো বন্ধুরা, আমাদের ট্রেন বগরি রোড ছেড়ে দিয়েছে, তো এবার আমাদের গড়বেতা স্টেশনে আসবে, ঠিক আছে। আর এই গড়বেতা স্টেশন থেকে না প্রচুরই ভিড় হবে ভাই, দেখতে পাচ্ছ কত পুণ্যার্থী, সবাই যাবে জল ঢালতে। এখানে মনে হয় আর ভিডিও করতে পারো না, একেবারে মেদিনীপুর পৌঁছে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছেছি মেদিনীপুর স্টেশনে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেদিনীপুর স্টেশন রাতে। তো এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরে যাব হাওড়া। তার আগে এখানে কিছু খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে, মুড়ি টুড়ি খাবো এখন, হ্যাঁ। তো তারপরে যাবো রাতের ট্রেনে হাওড়া। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে ট্রেনে উঠে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের ট্রেন চলে এসেছে। তো এই ট্রেনে করে যাবো এখন আমরা হাওড়াতে। তো খাওয়া দাওয়া করলাম, মুড়ি খেয়ে নিলাম। তো মুড়ি খেয়ে এখন পেট পুরো ভর্তি। তো এই ট্রেনে করে যাবো এখন হাওড়াতে। আর যে যেই অভিজ্ঞতায় হবে, ঠিক আছে, হাওড়া যাওয়ার পথে বা তারকেশ্বর যাওয়ার পথে যা অভিজ্ঞতা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা এখন আমাদের ট্রেন ছেড়ে দিল মেদিনীপুর স্টেশন থেকে। তো দেখতে পাচ্ছ আমরা এখন মেদিনীপুর থেকে রওনা দিয়ে দিলাম। তো এই দেখো মেদিনীপুর স্টেশন। তো চলো একেবারে হাওড়া গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা ফাইনালি 3 থেকে 3.5 ঘন্টা ট্রেনে জার্নি করার পর এখন এসে পৌঁছেছি হাওড়া জংশনে। এখন সময় 12টা বেজে 38 মিনিট। শনিবার বিকেলে আমরা ট্রেনে উঠেছি আর হাওড়া আসতে রবিবার হয়ে গিয়েছে। এই হলো গভীর রাত্রে ব্যস্ততম হাওড়া রেলওয়ে স্টেশন। লক্ষ লক্ষ মানুষ বসে রয়েছে পরের দিন সকালে ট্রেন ধরে নিজেদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে আমরাও কয়েকজন। আর তারপর আমরা নিউ কমপ্লেক্স থেকে ওল্ড কমপ্লেক্সে আসার পর দেখি হাজার হাজার মানুষ শুয়ে বসে রয়েছে পরের দিন সকালে ট্রেন ধরে শেওড়াফুলি যাবে বলে, কারণ এরাও আমাদের মতোই তারকেশ্বরে জল ঢালতে যাবে। আর এই যে এই পলিথিনগুলো দেখছো, এগুলো স্টেশনের বাইরে গিয়ে কিনে নিয়ে এসেছি এখানে বিছিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য। আসলে আজ আমাদের শেওড়াফুলি যাওয়ার কোনো ট্রেন নেই, তাই এখানে বিছিয়ে এগুলো একটু রেস্ট নেব। আর তারপর ফাইনালি ভোরবেলা প্ল্যাটফর্মে ট্রেন দেওয়ার পরই ট্রেনে উঠে পড়ি শেওড়াফুলি যাওয়ার জন্য। আর এই ট্রেনের মধ্যে এখন যতজন যাত্রী দেখছো সবাই এখন শেওড়াফুলি যাচ্ছে। আর এখন আমরা ফাইনালি শেওড়াফুলি জংশনে পৌঁছে গিয়েছি। এখন আমাদের একটাই কাজ, এখন আমাদের শেওড়াফুলি nemai tirtha ghat এ যেতে হবে। তাই আমরাও এখন এগিয়ে চলেছি nemai tirtha ghat এর দিকে। আর ঘাটে যাওয়ার পথে চলে আসি বাজারের এই দোকানে ডিবা আর ব্যাগ নেওয়ার জন্য। আর এখান থেকে আমরা দুটো করে জল নিয়ে যাওয়ার জন্য ডিবা আর একটা করে ব্লু কালারের ব্যাগ নিয়েছি। আর তারপর কেনাকাটা কমপ্লিট করে চলে যাই nemai tirtha ghat এর দিকে। আর ভাই ঘাটের কাছে আসতেই আইম তো অবাক, লক্ষ লক্ষ মানুষ এখান থেকে জল ডুবিয়ে তারকেশ্বরের পথে হাঁটা দিচ্ছে। তাই আমরাও আরে দেরি না করে স্নান টান সেরে ঘটে জল কুড়িয়ে ব্যাগের মধ্যে রেখে পিঠে ঝুলিয়ে নিয়েছি তারকেশ্বরের পথে রওনা দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে তারকেশ্বরের পথে রওনা দেওয়া যাক।
এই দেখো, এই বড় বড় বাঁকগুলো নিয়ে হাঁটতে হাঁটতে তারকেশ্বরে যাবে। আর তারপর আমরা কিছুটা হাঁটার পরেই পড়ে যায় রেলগেট। দেখো একসঙ্গে কত মানুষ রেলগেট খোলার জন্য অপেক্ষা করছে। আর এই ভিড়ে আমাকে আর কষ্ট করে সামনের দিকে এগোতে হচ্ছিল না, মানুষজনের ভিড়ই আমাকে সামনের দিকে ঠেলে এগিয়ে দিচ্ছিল। দেখো কত মানুষ একসঙ্গে পথে হাঁটছে। লক্ষ লক্ষ মানুষ শেওড়াফুলি থেকে জল ডুবিয়ে প্রায় 42 কিলোমিটার পথ অতিক্রম করে যাচ্ছে সবাই তারকেশ্বরে। আর ভাই কি বলবো, হেঁটে তারকেশ্বরে যাওয়ার পথে শুধু একটা কথাই বারবার মনে হচ্ছিল, এই পথ আর যেন শেষ হচ্ছে না। আর ভাই একটু রোদ বাড়তেই মাথায় গামছাটা বেঁধে চোখে সানগ্লাসটা পরে নিই, যাতে একটু রোদটা কম লাগে। আর তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসি সিঙ্গুরের এই ডাকাত কালী মাতার মন্দিরের সামনে। এই হলো সিঙ্গুরের ডাকাত কালী মাতার মন্দির, আর এই হলো মা কালীর মূর্তি। কি বলবো ভাই, মূর্তিটা দেখার পর গায়ে কেমন কাটা দিয়ে উঠলো। আর তারপর মায়ের মন্দির দর্শন করে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের পথে। আর এখন দেখো হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি সিঙ্গুরের ফ্লাইওভারের কাছে। দেখো এখান থেকে তারকেশ্বর এখনও 22 কিলোমিটার। বলতেই হয় বাবা তারকনাথের মহিমা কিন্তু বিরাট, কারণ এই রোদে গরম পিচে হাঁটা মানে চারটিখানি কথা নয়। বাবা তারকনাথ আছে বলে এটা সম্ভব। আর তারপর আরও কিছুটা হেঁটে এগিয়ে আসার পর রাস্তার সাইডে চলে আসি এমন একটা জায়গায় কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য। এখানে শুয়ে আমরা কিছুক্ষণ এবার বিশ্রাম নেব। এইদিকে দেখো এই দাদাগুলো জল ঢালতে এসে বাজনা বাজিয়ে কি সুন্দর সবাই মিলে এনজয় করছে। আর তারপর ওখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে হাঁটতে হাঁটতে আরও কিছুটা এগিয়ে আসি। আর এখানে দুপুরে পুণ্যার্থীদের ভাত খাওয়া ছিল, তাই এখান থেকে দুটি ভাত খেয়ে নিলাম, যাতে এনার্জিটা পুরোপুরি ফুল থাকে। আর হ্যাঁ, শুধু এটা একটা নয়, এরকম হাজার হাজার মানুষ পুণ্যার্থীদের খাওয়াচ্ছে। আর তারপর সন্ধ্যা 6:30টার দিকে আমরা ফাইনালি তারকেশ্বরের যে মেন গেট সেখানে পৌঁছে যাই। আর তারপর এই গেটের সামনে 2 থেকে 2.5 ঘন্টা বিশ্রাম নিয়ে আবারও আমরা হাঁটতে শুরু করি। এই তারকেশ্বরের মেন গেট থেকে আর বাবার মন্দির মাত্র 5 কিলোমিটার। আর এখন আমাদের ফাইনালি তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালা কমপ্লিট, তাই এসেছি এখন তারকেশ্বর বাস স্ট্যান্ডে আমাদের সাইডে বাস খোঁজার জন্য। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই ভাবছো তারকেশ্বরে জল ঢালার সময় ভিডিও করলাম না কেন। আসলে মন্দিরে তখন এতটাই ভিড় ছিল, আমাকে যে ভিডিও শ্যুট করতে হবে সেটাই আমার মাথায় ছিল না, তাই আর তখন আর ভিডিও শ্যুট করা হয়নি। এই বাস স্ট্যান্ডে এসে আমার ভিডিও শ্যুট করার কথা মনে পড়েছে। আর তার পরের দিন সকালে অর্থাৎ সোমবার সকালে দেখো তারকেশ্বর স্টেশনের পরিস্থিতি, লোকে লোকে লোকাময়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।